দুটো কাঁচা আলু দিয়ে কুরকুরে ক্রিস্পি দারুণ একটি নাস্তা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। তো নাস্তাটা বানাবো, তার জন্য দুটো আলু নিয়েছি। আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলু দুটোকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, এটি ভীষণই চটপটা একটি নাস্তা, আপনারা বানিয়ে দেখবেন ভীষণই সুস্বাদু হয় খেতে। আর বাড়িতে যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে কিন্তু এই নাস্তার প্রেমে পড়ে যাবে আর বারে বার কিন্তু রিকোয়েস্ট করবে নাস্তাটি বানানোর জন্য। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন দুটো আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই আলু জল দিয়ে ভালো করে দুই তিনবার ধুয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। জল দিয়ে আলু বেশ ভালোভাবে কচলে দুই তিনবার ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলু কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার জল থেকে আলুগুলোকে চিপে তুলে নেব, যাতে আলুর মধ্যে একটুও জল না থাকে। সেইভাবে জল কিন্তু ভালোভাবে নিংড়ে নিতে হবে। এখন এর মধ্যে একটি গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, আর এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই নাস্তাটি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ গোটা জিরে দিচ্ছি। এই নাস্তায় গোটা জিরে দিলে স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। এখানে এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি আর এক চা চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। এতে কিন্তু এই নাস্তাটি খেতে ভীষণ চটপটা হবে। আর এখানে এক চা চামচ ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু খুবই অল্প দিচ্ছি, না হলে কালারটা ভালো আসবে না, শুধু হলুদ কালার চলে আসবে। আর এখানে দুই কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শুধু কিন্তু এই চালের গুঁড়ো দিয়েই এই নাস্তাটি বানানো হবে, যাতে এই নাস্তাটি খেতে ভীষণই মুচমুচে আর কুরকুরে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ বেশ ভালোভাবে চামচ দিয়ে মেখে নিচ্ছি। খুব মজার হয় এই নাস্তাটি। বিকেলে চায়ের সাথে যদি বানিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত লাগে। তো চামচ দিয়ে সমস্ত উপকরণ মেখে নেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
আর এতে আলাদাভাবে বেসন বা ময়দা কিছু ব্যবহার করব না, শুধু কিন্তু চালের গুঁড়ো দিয়েই এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। তো সমস্ত উপকরণ এখানে ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। তারপরে তেল দুই হাতে ভালোভাবে মাখিয়ে নিয়ে এইভাবে অল্প অল্প মিশ্রণ নিয়ে সুন্দরভাবে শেপ তৈরি করে নিতে হবে। আমি এখানে গোল শেপ বানিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা বানিয়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সব থেকে ইজি যে শেপটা সেটাই আমি বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বিকেল হলেই আমাদের কিন্তু চটপটা মুখরোচক কিছু খেতে ইচ্ছা হয়, তখন আপনারা খুব সহজে কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এটি কিন্তু খুবই মুচমুচে ক্রিস্পি হয় আর খুবই চটপটা হয়। এইভাবে একদিন বানিয়ে খেলে কিন্তু রোজ বানাতে মন চাইবে। যদি মনে করেন বাড়ির বাচ্চারা সবজি খেতে চাইছে না, সেক্ষেত্রে আরও অন্য সবজি এর মধ্যে দিয়ে এইরকমভাবে নাস্তা বানিয়ে বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বানিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে ওভেনের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে কিন্তু দুই টেবিল চামচ তেল দিলাম, বেশি কিন্তু তেল দিচ্ছি না। এই দুই টেবিল চামচ তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে গোল গোল চ্যাপটা আকারে যেগুলো বানিয়ে নিলাম, এগুলো তাওয়ার উপর দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে সেকে নিতে হবে। তিন চার মিনিট এক পিঠ সেকে নিয়ে উল্টে দেব, অপর পিঠও তিন চার মিনিট সেকে নেব, একদম মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে দুই তিনবার উল্টে দিয়ে সেকে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই চটপটা কুড়মুড়ে রেসিপি। তো বন্ধুরা, এটি রান্না করতে কিন্তু খুব বেশি তেলও লাগছে না, তো এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভীষণই উপকারী। আপনারা এই রান্নাটি একদিন বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর একদিন বানালে কিন্তু রোজ বানিয়ে খাওয়ার ইচ্ছা করবে, আর অন্য সমস্ত রেসিপি কিন্তু ভুলে যাবেন এই রেসিপিটি বানালে। তো দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু দুই পিঠই খুব ভালোভাবে সেঁকে নিয়েছি, আর যে সবজিগুলো আমি দিয়েছিলাম সেগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। তো বন্ধুরা, এটিকে আমি সন্ধেবেলায় গরম গরম সসের সাথে পরিবেশন করব। সস দিয়ে বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, বড়দের কিন্তু চায়ের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এটি কতটা ক্রিস্পি হয়েছে। আর এটি কিন্তু খেতেও ভীষণ চটপটা। তো রান্নাটি একদিন হলেও বাড়িতে রান্না করে দেখুন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।